২৭ বছর পর যে ঘটনার সাক্ষী হলেন মেসি। কাতারের বিশ্বকাপ জিতে গত বছরের ডিসেম্বরে অন্য এক উচ্চতায় উঠে এলেন লিওনেল মেসি। বিশ্বকাপ জয়ের পর আনন্দময় স্মৃতি নিয়ে তিনি শুরু করলেন ২০২৩ সাল। যদিও বছরটার মেসির জন্য খানিকটা উত্থান পতনের ছিল, বিশেষ করে পিএসজির শেষ ৬ মাস মোটেও ভালো ছিল না মেসির। দর্শকের দোয়াও শুনতে হয়েছে এই আর্জেন্টাইন মহা তারকাকে। শেষ পর্যন্ত মৌসুমে শেষে পিএসজি ছেড়ে মেসি চলে যান major league soccer club Inter মায়ামিতে। মায়ামিতে অবশ্যই শুরুটা দারুণভাবেই করেন মেসি। দলটিতে এনে দেয় তাদের ইতিহাসের প্রথম শিরোপা। MLS মৌসুমের শেষভাগে অবশ্যই চোটের জন্য খুব বেশি খেলতে পারেনি মেসি। ক্লাবের হয়ে উত্থান পতনের সময় গেলেও জাতীয় দলের জার্সিতে অবশ্যই নিয়মিত আলোয় ছড়িয়েছেন আর্জেন্টাইন অধিনায়ক। প্রীতি ম্যাচ ও বিশ্বকাপ বাছাই মিলে পুরো বছরে মাত্র একটি ম্যাচ হেরেছিলেন আর্জেন্টিনা, উরুগুয়ের বিপক্ষে ২-০ গোলে। সেই হার বাদ দিয়ে বছরটা আর্জেন্টিনার জন্য দুর্দান্ত ছিল। এবছরে মেসি সব মিলে খেলেছেন ৪৫টি ম্যাচ, যেখানে তিনি করেছেন ২৮ গোল। পিএসজির হয়ে ৯টি, ইন্টার মায়ামি হয়ে ১১টি এবং আর্জেন্টিনার জার্সিতে করেছেন ৮টি গোল। এই ২৮ গোলের কোনোটাই মেসি পেনাল্টিতে করেনি, অর্থাৎ ২০২৩ সাল পঞ্জিকা বর্ষে মেসি পেনাল্টি থেকে কোনো গোল পাননি। এমন নয় যে মেসি পেনাল্টি নিয়ে গোল মিস করেছেন, এবছরে মেসির কোনো পেনাল্টি নেয়নি। আর এই ঘটনা মেসির ক্যারিয়ারে ঘটল ১৭ বছর পর। এর আগে সর্বশেষে ২০০৬ সালে পেনাল্টিতে কোনো গোল ছাড়া বছর শেষ করেনি মেসি। ২০১৭ সাল থেকে ২০২২ সাল পর্যন্ত প্রতি মৌসুমেই পেনাল্টি থেকে গোল পেয়েছেন মেসি, যেখানে বার্সেলোনা হয়ে ২০১২ সালে পেনাল্টিকে মেসি করেছিলেন ১৪ গোল। সেটি নিয়ে তার ক্যারিয়ারের এক বছরের সবচেয়ে বেশি পেনাল্টি গোল। মেসির ক্যারিয়ারে পেনাল্টিকের গোলে দ্বিতীয় দুই অঙ্ক স্পর্শ করেছিলেন ২০১৭ সাল। সেবার পেনাল্টিকে ১০টি গোল পেয়েছিলেন বিশ্বকাপে জয়ী এই ফুটবলার। আর ২০২২ সালে বিশ্বকাপে জয়ের পর মেসি সব মিলিয়ে ৬ গোল করেছিলেন পেনাল্টিতে, যার ৪টি তিনি করেছিলেন বিশ্বকাপে। এমনকি বিশ্বকাপের ফাইনালে ফ্রান্সের বিপক্ষেও পেনাল্টিকের লক্ষ্যভেদ করেছিলেন মেসি। বিশ্বকাপে ফাইনাল করা সেই গোলটিও এখন পর্যন্ত মেসির ক্যারিয়ারের সর্বশেষ পেনাল্টি গোল। এই ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।